এই, তোমার জীবনের একটা বোকা হওয়ার ঘটনা বলো তো।
তখন ছিল সিডি ক্যাসেটের জামানা। দোকানে সিডি ভাড়া পাওয়া যেত। মেসে থাকা ছেলেপিলেরা মাঝে মধ্যে সিডি ক্যাসেট আর সাথে টিভিও ভাড়া করে আনতো। তো সেরকমই একদিন টিভি রেডি, ক্যাসেট রেডি, মাংস টাংস রান্না হচ্ছে, বেশ একটা উৎসব উৎসব ব্যাপার। দিয়ে গুছিয়ে সবাই মিলে বসা হলো, ক্যাসেটটা চালানো হলো। তারপর যে সিনেমা হওয়ার কথা ছিল চালু হলো অন্য। পুরো রাত্রিটা বরবাদ। এবার তুমি বলো তোমার জীবনে একটা বোকা হওয়ার ঘটনা।
আমার জীবনে একটা বোকা হওয়ার ঘটনা?
হ্যাঁ বলো।
আমার জীবনে একটা বোকা হওয়ার ঘটনা,
আরে বলো না, লজ্জা কিসের অত?
আমার জীবনে সবচেয়ে বোকা হওয়ার ঘটনা হলো তোমাকে বিয়ে করা।
ধ্যাৎ, এক্সট্রিমটা কে বলতে বলেছে? ছাড়ো ছাড়ো, বাদ দাও, চলো অন্য গল্প করি।